হাদিস, সিয়াসিত্তার অন্যতম গ্রন্থ। আমার নবীজি সাহাবী আবি দারদা বলে, নবীজি বলেছে তোমরা শুক্রবার দিন বেশি বেশি দুরূদ শরীফ পড়ো। সুবহানাল্লাহ কইতেন না? বেশি বেশি দুরূদ শরীফ পড়ো। সাহাবী বলল, ইয়া রাসূলুল্লাহ কেন পড়বো? এই শুক্রবার রাতে, শুক্রবার দিনে আমি নবীজির কাছে ফেরেশতারা দুরূদ শরীফের হাদিয়া নিয়ে উপস্থিত হয়। সুবহানাল্লাহ কইতেন না? উপস্থিত হয়। সুবহানাল্লাহ কইতেন না? তো সাহাবাই কেরাম বলে, নবী গো আপনি যদি দুনিয়া থেকে চলে যান আমরা কার প্রতি দুরূদ শরীফ পড়ব? আমার নবীজি বলে, ইন্নাল্লাহা হাররামা আলাল আরদি আন তাকুলা আজসাদাল আম্বিয়াই ফানাবিয়্যুল্লাহি হাইয়্যুন ওয়া ইউরযাকু। জোরে সরে কোন সুবহানাল্লাহ। আমার নবীজি বলে, নিশ্চয় আল্লাহ তাআলা মাটিদেরকে নবীদের শরীর মুবারককে ভক্ষণ করা হারাম করে দিয়েছেন। আর যে মৌলবী বলে যে আমার নবী পচে গলে গেছে, আমি বলবো এগুলো ইহুদি নাসারের কাছে বিকৃত হয়ে গেছে। কথা বলেন না কেন? সকলে আমার জন্য দোয়া করবেন আর হুজুরের জন্য দোয়া করবেন। হুজুরকে যাতে আল্লাহ পাক আরো হায়াতে বাড়িয়ে দেয়। আমিন কইতেন না? নবীর প্রেম যার মধ্যে আছে, নবীর প্রেম যার মধ্যে আছে, যার নাম সারা বাংলাদেশের মধ্যে ছড়িয়ে পড়েছে। কথা কোন ঠিক কিনা? হুজুর একটা নাত বলে, ওরে আমার মনে জল্পনা কল্পনা, যাব আমরা সোনার মদিনা। ঠিক কিনা? অসংখ্য সব হুজুর বলবে, আজকে হুজুর আসছে, আমাদেরকে নাত শরীফ শোনা যাইতে হবে। মা কথা বলেন না কেন? আছেন তো ইনশাআল্লাহ? পাগলরা আছো তো ইনশাআল্লাহ? আজকে হুজুর শোনায়া যাব, আপনারা দোয়া করবেন। আমি এখন চলে যাব, হুজুর আলোচনা হয়তো আমার শোনার সৌভাগ্য হবে না। আমার 10টায়, আমার 10 ও নাচ শরীফটা বলে আব্বু বলছে নাচ শরীফটা বলতে আমি বলে শেষ করে দিব। আমার 10টায় ইকোনমিক্স পরীক্ষা অনার্সের জামিয়াতে। এখন আমি হয়তো তুলনা দিয়ে 4টাতে চলে যাব। খালি হুজুরকে দেখার জন্য আমি আজকে চলে আসছি। সুবহানাল্লাহ কইতেন না? তাহলে আমার সাথে বলেন, ওই কোরআনে এত নবীজির শান, এটা গামু হুজুর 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 হুজুরের গজল। সবাই একটু আবার একটু পরীক্ষা নিব। ওরে কোরআনে তো নবীজির শান মুনাফিক দেখে না, ইমানদার দেওয়ানা যেতে চায় মদিনা। আমরা কি মদিনায় যেতে চাই কি চাই না? দুই হাত তুলে বলুন, চাই কি চাই না?
আমার নবীজি রওজাতুল মুনাওয়ারার মধ্যে কান্না করছে। সকলে একটু জবানটা খুইলা নবীজিকে দেখায় দেন, নাও কিন্তু বোবা হইয়া যাইবেন।
কথা কন না কে? তাহলে আমার সাথে বলুন,
কোরআনে তো নবীজির শান মুনাফিক দেখে না, কোরআন এত নবীজির শান মুনাফিক দেখে না, ইমানদার দেওয়ানা যেতে চায় রওজা জিয়ারত করতে যে জন যাইবে মদিনা, শাফাআত করবেন দয়াল নবী হাদিসে ঘোষণা।
সুবহানাল্লাহ।
আমার নবী কয়, মান জারা কবরি ওয়াজাবাত লাহু শাফাআতি। আমার নবী কয়, যেই ব্যক্তি আমি নবীজির রওজা জিয়ারত করলো, তার জন্য আমার শাফাআত ওয়াজিব হয়ে গেল। তাহলে আমার সাথে কোন, রওজা জিয়ারত করতে যে জন যাইবে মদিনা, শাফাআত করবেন দয়াল নবী হাদিসে ঘোষণা।
একটা পরীক্ষা নিতে চাই, দিতে রাজি আছেন কি না? পরীক্ষা, লাস্ট পরীক্ষা, গজলটা বলে শেষ করে দিচ্ছি। এই আপনারা বলবেন, আপনারা চুপ থাকেন, হাসাইনি হোসাইনি চুপ থাকেন।
তাই তো আসে
বলেন মারহাবা। প্রস্তুত আছেন তো? পারবেন? পারবেন? দেখি।
তাই তো আসে
মোটামুটি তুলনামূলক এদেরটা ভালো হয়েছে, কথা কন ঠিক নেই? এবার সবাই একসাথে হাতটা নেড়ে নেড়ে, সকল হাতটা দেখেন, হাতটা দেখেন, পতাকা বানিয়ে। আরে বাজান, সাহাবাই কেরাম ঝান্ডা নিয়ে পতাকা দিত, আজকে হাত দেখায় দেন, হাসরের ময়দানে কইতে পারবেন যে আমি ওই জিহাদি বাড়ির মধ্যে নবীর জন্য হাত নাড়াইছি। তাহলে আসেন একসাথে, ওরে
তাই তো আশেক মনে হলে ছুটে যায় মদিনা, তাই তো আশেক মনে হলে ছুটে যায় মদিনা, ইমানদার দেওয়ানা যেতে চায় মদিনা। শাকা কামার সিরাজ মুনির কোরআনে ঘোষণা, আকাশের চাঁদ ডাকে নবীজি জমিনে আসো না।
সুবহানাল্লাহ কোন, এত আস্তে জোরে কোন সুবহানাল্লাহ।
আমার নবীজির শাহাদাতি আঙ্গুল যখন দিল, তখন চাঁদ দুই টুকরা হয়ে যায়।
আবার আসতেছে পরীক্ষা।
ওরে শাকা কামার সিরাজ মুনিরা কোরআনে ঘোষণা, আকাশের চাঁদ ডাকে নবীজি জমিনে আসো
না। আসতেছে, সবাই একসাথে হাতটা নেড়ে বলবেন,
নবীর ডাকে
বলেন মারহাবা। একসাথে। ওরে নবীর ডাকে, নবীর ডাকে আকাশের চাঁদ টুকরা হয় দুই খানা, ইমানদার দেওয়ানা যেতে চাই মদিনা।